তো আমরা এখন চলেছি রাঁচির সেই বিখ্যাত মন্দির Rajrappa mondir. অ্যাকচুয়ালি এই মন্দিরে রয়েছে ছিন্নমস্তা কালী। আর আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেল থেকে এই মন্দির হলো পঁয়ষট্টি কিলোমিটার। আমাদের কাছে গাড়ি ছিল বলে আমাদের এই মন্দিরে যাওয়া আসার সমস্যাটা হয়নি, কারণ এমনি ট্রাভেল করলে পঁয়ষট্টি কিলোমিটারের ডিস্টেন্সটা অনেকটাই হয়ে যায়। তো আমরা এই মন্দিরে যাওয়ার জন্য সকালবেলা ব্রেকফাস্ট করেই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম।
আমাদের এই মন্দিরে যাওয়ার সময় পুরোপুরি পাহাড়ের রাস্তা দিয়েই যাওয়া হয়েছে। যাওয়ার সময় শুধু রাস্তার পাশের ভিউটা একবার দেখো তোমরা, বেশ দারুণ লাগছিল।
এবার মন্দির যাওয়ার পথে মন্দির সম্পর্কে তোমাদের আরো কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। Rajrappa mondir হলো ভারতের ঝাড়খণ্ড রাজ্যের রামগড় জেলায় অবস্থিত, আর এর ঠিক পাশেই রয়েছে ভেড়া নদী আর দামোদর নদীর সঙ্গমস্থল। এই মন্দিরটি প্রচণ্ড চণ্ডিকে নামেও পরিচিত।
তো আমরা পৌঁছে গেছি রাজরাপ্পা মন্দিরে। ওই সামনে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে আসতে গিয়ে আমাদের এই যে যে দোকানদার সাইডের দোকানগুলো দেখতে পাচ্ছ, এইখানে অনেক সবাই বলছে আমার কাছে পার্কিং রাখো, আমার কাছে পার্কিং রাখো, কিন্তু মানে কার কাছে পার্কিং রাখবো আর কে চার্জ করবে সেটা বোঝা যাচ্ছে না। তো দেখা যাক চলো কি হয়। এই সামনে দেখতে হচ্ছে এটা হচ্ছে মন্দিরের গেট। তো জানি না ভেতরে ছবি তুলতে দেবে কিনা, তো চলো দেখা যাক।
এই মন্দিরে ঢোকার জন্য আমাদের জুতো গাড়িতেই খুলে রেখে আসতে হয়েছিল। ওখানে যেসব দোকানদার আছে তারা ডাকছিল গাড়ি পার্ক করার জন্য, কিন্তু আমরা সেখানে গাড়ি পার্কিং করিনি। তো পরে আমরা জানতে পারলাম যে দোকানের সামনে গাড়ি পার্ক করবা সেই দোকান থেকে পুজোর ডালা নিতে হবে, নয়তো সেখানে গাড়ি রাখা যাবে না। তো আমরা রাস্তার পাশেই একটু দূরেই গাড়ি পার্ক করেছিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্দিরের গেটের একদম সামনেই। আর এই দেখো এখানে ঘুরে ঘুরে এইভাবে ভেতরে ঢুকতে হবে।
রাজরাপ্পা মন্দিরকে পুরাণে একটি শক্তিপীঠ হিসাবেও উল্লেখ করা আছে। অনেক বিশেষজ্ঞের মতে এই মন্দিরটি ছ হাজার বছর আগে নির্মিত হয়েছিল। অনেক বিশেষজ্ঞের মতে এটি একটি মহাভারতের যুগের মন্দির। মঙ্গলবার এবং শনিবার রাজরাপ্পা মন্দিরে বিশেষ পূজা করা হয়। তো চলো এবার তোমাদের মন্দিরটাকে ভালো করে দেখিয়ে দিই।
আর এটা হলো রাজরাপ্পার মেন মন্দির, যেখানে রয়েছে ছিন্নমস্তা কালী। এই মন্দিরের ভিতরে পুজো দেওয়ার জন্য খুব ভিড় ছিল, সেই জন্য আমরা এই মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি। সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম মন্দিরের চাতালটাতে। আর এইখানে দেখো পুজো দেওয়ার জন্য কত লোকজনের ভিড় তোমরা দেখতে পাচ্ছ।
এবার চলো তাহলে তোমাদের মন্দিরের চারপাশটা একবার ঘুরিয়ে দেখানো যাক। আর এই দেখো মা ছিন্নমস্তা মন্দিরের পাশেই রয়েছে এক শিব মন্দির, যার ভেতরে রয়েছে এক বিশাল বড় লম্বা শিবলিঙ্গ। আর শিবলিঙ্গটা তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কতটা লম্বা। আমি তো এইরকম আমার জীবনে প্রথমবার দেখছি। তো চলো তোমাদের এই শিবলিঙ্গটা একবার দেখানো যাক। এই মন্দিরের পাশেই রয়েছে দামোদর ও ভৈরব নদীর সংযোগস্থল, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এখান থেকে দেখো তিনটে মন্দিরই একসাথে দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। এখনকার জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।